প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা আমার হাতে একটি প্লাস্টিকের টপ ফুল দেখতে পাচ্ছেন। এই টপ ফুল ভালো করে আপনারা খেয়াল করে দেখুন। আগে এই টপটি দেখেন, সুন্দর ছোট, এবং টপটির ঝাঁঝরায় পাতাগুলোকে খেয়াল করে দেখুন, একদম ফুলগুলো। এবার দেখেন এই সাদা এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এই ধরনের প্লাস্টিকের ছোট টপ ফুল কিন্তু আমার খুব ভালো লাগে। এই জন্য আমি এটা কয়েকদিন আগে ফুলের দোকানে যাওয়ার পর এই টপ ফুল গাছটি দেখে আমার ভালো লেগে যায় এবং সাথে সাথে আমি কিনে নিয়ে আসি বাসার জন্য। এই ফুল গাছটির একটি সুবিধা, যেমন এটা আকারে ছোট এবং ওজনে খুব হালকা হয়, সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় এটাকে নেওয়া যায়, ঘরের যে কোনো জায়গায় এটাকে রাখা যায়। এই ফুল সহজে নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত এই ফুলের কিন্তু কোনো পরিচর্যাও করতে হয় না। বন্ধুরা, এই ধরনের কয়েকটি টপ ফুল দিয়ে কিন্তু চাইলে আপনারাও খুব সহজে আপনাদের ঘর সাজাতে পারেন। আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অথবা এই টপ ফুল গাছটিকে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।